D V C থেকে কয়েক লক্ষ কিউসেক জল ছাড়ার ফলে প্লাবিত রাজ্যের একাধিক এলাকা। বৃষ্টি কমলেও জল যেন নামতেই চাইছে না প্লাবিত এলাকা থেকে। এবার গঙ্গা ভাঙনের আতঙ্কে দিন কাটাচ্ছেন murshidabad এর সামসেরগঞ্জের বাসিন্দারা। রবিবার রাতে গঙ্গা ভাঙনের কবলে পড়ে সামসেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতে লোহারপুর গ্রাম তলিয়ে যায় তিনটে বাড়ি এবং মসজিদের একাংশ। মসজিদের অজুখানা থেকে শুরু করে শৌচালয় সবকিছুই গঙ্গা গর্ভে বিলীন হয়ে যায়। আতঙ্কে ঘরছাড়া এলাকার প্রায় কয়েকশো পরিবার।
কত না খাইয়ে করেছিল, আমার কিচ্ছু আর থাকলো না, কিছু আমার থাকলো না, আমি কোনঠে যাব?
এদিকে শুধু ভাঙনই নয়, নদীর জল ক্রমশ বেড়ে চলেছে। যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে এলাকা। ফলে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে। অন্যদিকে বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের প্রতাপগঞ্জ গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কায় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে।
আমাদের বিভিন্ন জায়গা, অর্থাৎ আমাদের এখন পর্যন্ত চাচণ্ড আর প্রতাপগঞ্জ, এই দুটো আমি গেছি। দেখলাম যেটা চা প্রতাপগঞ্জে এখন অবধি জল উপচে পড়েনি, ওভারটপিং হয়নি। এবার আমরা যেটা করছি, এখন চাচণ্ডে আছি, নতুন শিবপুর, এখানে ওভারটপিং হয়েছে এবং জলটা আস্তে আস্তে ঢুকছে। তো আপাতত আমরা এইখানকার সকল যারা আছে সবাইকে বলেছি সতর্ক থাকতে। এবার দেখা যাক দুপুরের পরে জলটার গতি কি বাড়ছে না কমছে, আমরা নজর রাখতে বলেছি।
সব মিলিয়ে গঙ্গার ভাঙন ও বন্যার সম্ভাবনায় আতঙ্কিত সামসেরগঞ্জের বাসিন্দারা। Bureau report, Onkar Bangla.